আজকে আপনাদের সামনে কিছু গান গাওয়ার চেষ্টা করব, দেখি পারি কিনা। একটি ছিল সোনার কন্যা মধুবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তাহা কি যে মায়া, হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলে কন্যা করলো ভুল, কন্যা ভুল করো না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না, কন্যা ভুল কইরো না। একটি ছিল সোনার কন্যা মধুভরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা কি যে মায়া। নদীর এই পার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর। জলের ঘাটে নিদির দেখা, তবু কেন ভাবিস পর। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই বুঝলি না। ভুল মানুষের হইলি আপন, আমায় আপন চিনলি না। মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই চিনলি না। ভুল মানুষে হইলি আপন, আমায় আপন মানলি না। মন বাগানে ফুইটাছে ফুল। নদীর এই পার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর। জলের ঘাটে নিদ্র দেখা, তবু কেন ভাবিস পর। মন বাগানে ফুইটাছে ফুল।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। তো যারা আমার লাইভটি দেখতেছেন তারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। একটি ছিল সোনার কন্যা মধুবরণ কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা কি যে মায়া, নদীর বুকে পড়ল কন্যার ছায়া। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সাথে যুক্ত হতে পেরে। আপনারা সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমার পেজের সাথে লেগে থাকুন, আপনারা আমার চ্যানেলের সাথে লেগে থাকুন। আমার চ্যানেলের নাম দুই পাগলা বিনোদন, অবশ্যই বুঝতে পেরেছেন। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, টানলে পারে কোনো দিনও ভালোবাসতাম না। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে কিন্তু সবাইকে সালাম দিয়েছিলাম, আবারও দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অবশ্যই সালামের উত্তরটা চাই, অবশ্যই সালামের উত্তরটা দিয়ে দিবেন।
আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ওহো আহা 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 আহা। আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। হঠাৎ যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক কাটা গাইতা কাটাই দিতাম চিতল তলে। আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ও আহা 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 আহা। আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বাসলই আমার দু চোখখানি, পর করিলি আমারে তুই। যা চলে যা দূর বহু দূর, রাখবো স্মৃতির নীলচে কাছে, বিষাক্ত ওই মায়ার জালে ফিরবো না তোর শহরে। আহা রা রে রা রে রা রে রা রে রা রে রা। আমি আর আমার নাই তুই নামক যন্ত্রণা ফুরে ফুরে খায়। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। তো আপনাদের সামনে একটা গজল গাওয়ার চেষ্টা করব, দেখি হয় কিনা। এর আগে আর একটি গান গেয়ে দেখি পারি কিনা। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর এ মন আমার, কেন বান্ধ দালান ঘর।
পান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, শিরার উপর শিরাগুলি পেয়ে যাবে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সত্য, সকলে হবে তোমার পর, হে মন আমার। শোনো রে ও মানুষ, আর যাইল তো খায় না ঘুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, দুই টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাসে না মন পাইয়া বাহাদুরি, আজ মরিলে কালকে দুই দিন সঙ্গ ভব পুরে রে, সঙ্গ ভব পুরে। হালাল হারাম বাঁচে না মন পাইয়া বাহাদুরি, আজ মরিলে কালকে দুই দিন সঙ্গ ভব পুরে রে। শোনো রে ও মানুষ, আর যাইল তো খায় না ঘুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইছো খালি যাইবা খালি, দুই টুকরা কাপড় লইয়া। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। তো সবাই কেমন আছেন জানাবেন কিন্তু। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন, funny video পাবেন প্রতিনিয়ত। ভিডিও সুন্দর হয় কিনা জানি না, আপনারা জানালে জানতে পারবো। ভিডিও কেমন হয় একটু জানাবেন কষ্ট করে।
মন যারে ভাবে দিবানিশি, পাবো কি তার দেখা, নাকি সে আমায় রেখে দিয়েছে দেখা। অন্তরালে তুষের আগুন তোমার বসতি, দূরে গিয়া কইরো না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে লাইভটি এই থ্রি ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। গুড নাইট, গুড নাইট সকলকে জানানো হলো আমার পক্ষ থেকে। Good night, good night, good night. ধন্যবাদ আমার লাইভটি যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানালাম আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।